নমস্কার, আমি ক্লিনিক্যাল Dietitian Surangana Rana. আজকে আমরা কথা বলবো মুসুর ডালে কী কী নিউট্রিশন ভ্যালু আছে যেগুলো আমাদের ডেলি লাইফে ভীষণভাবে ইনক্লুড করা উচিত। তো আমি বলবো আপনারা এবার থেকে মুসুর ডাল ইনক্লুড করতে পারেন বা করা শুরু করে দিন এবার থেকে। চলো আজকে জেনে নিই কী কী বেনিফিটসগুলো আমরা পেতে পারি। এতে আমরা ফোলেট পাচ্ছি, পটাশিয়াম পাচ্ছি, ম্যাগনেশিয়াম পাচ্ছি, ক্যালসিয়াম পাচ্ছি, যেগুলো আপনারা জানেন এগুলো আমাদের মেনটেনেন্সের ক্ষেত্রে অনেকটাভাবে কাজ করে। High rich of protein source, যেটা ভেজিটেরিয়ানসদের ক্ষেত্রে ভীষণভাবে দরকার, তারা diet এর মধ্যে ডেফিনেটলি মুসুর ডালটা রাখতে পারেন। এছাড়াও যারা হার্টের পেশেন্ট, ডায়াবেটিক পেশেন্ট, তারা অনেকে ভাবেন যে আমরা কি মুসুর ডাল ইনক্লুড করতে পারি? ডেফিনেটলি আপনারা আপনাদের diet এর মধ্যে মুসুর ডাল ইনক্লুড করতে পারেন, কারণ যারা হার্টের রোগে ভুক্তভোগী, যারা হার্ট ডিজিজ বা হার্ট ফেলিয়ার বা এরকম ধরনের ডিজিজ ক্যারি করছেন বা সম্ভাবনা আছে, সেই ধরনের পেশেন্টদের ক্ষেত্রে আমরা মুসুর ডালটা অ্যালাউ করে থাকি। কারণ আমাদের যে cholesterol level, bad cholesterol, good cholesterol থাকে, তো যেটা আমাদের এলডিএল লেভেল, ভিএলডিএল লেভেল, এই লেভেলগুলোকে কন্ট্রোল করে অনেকটা পরিমাণে, যে কারণের জন্য আমরা মুসুর ডালটা বলে থাকি আপনারা আপনাদের diet এর মধ্যে নিতে পারেন। ডায়াবেটিক পেশেন্টদের ক্ষেত্রে আমরা বলতে পারি, যারা ডায়াবেটিক পেশেন্ট তাদের ক্ষেত্রে আমরা লো জিআই ফুডগুলোকে ইনটেক করতে বলি। তো মুসুর ডাল অনেকটা পরিমাণে low GI content, high fibre, rich fibre and protein source definitely. তো ডায়াবেটিক পেশেন্ট যারা, তারাও মুসুর ডালটা আপনাদের diet এর মধ্যে ইনক্লুড করতে পারেন। এছাড়াও মুসুর ডাল অনেকটা পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্টস ক্যারি করছে, যেটা আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতা তৈরি করতে হেল্প করে, আমাদের ইমিউনিটিটাকে বুস্ট করতে হেল্প করে। এর সাথে সাথে হাই ফাইবার থাকার জন্য আমাদের ওয়েট ম্যানেজমেন্টে অনেকটা হেল্প করছে, আমাদের স্যাটাইটিটাকে মেনটেন করছে, আমাদের ফুল অন বডিকে একটা প্রোটেকশন দিচ্ছে বলতে গেলে। এতে মিনারেলস পাচ্ছি, প্রোটিন সোর্স পাচ্ছি, ভাইটামিনস পাচ্ছি, তো আমাদের স্যাটাইটিটাকেও মেনটেন করছে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, দেখা হচ্ছে আবার একটি পরের ভিডিওতে। নমস্কার।